৬৫০০ টাকায় খাট, ডেলিভারি চার্জ
সারা বাংলাদেশ ফ্রি। তারপরে ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত, এগুলো কিন্তু হাতে কাজ করা ভাই। আর এটা তো গোলাপের রাজ্য বলতে পারি ভাই, গোলাপের কোনো কমতি নাই।
এই যে এই দেখেন, এটা হবে বডিতে ডিজাইন।
ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত, সুন্দর আধুনিক একটা ডিজাইন।
এই যে
জি, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার মাত্র ৬৫০০ টাকা। যত ফোন তত ডিসকাউন্ট, ফোন দিলেই ডিসকাউন্ট।
জি,
এই যে আছে একটা খাসির কলিজা, এটা কিন্তু আবার 3 ইঞ্চি আকাশমণির একদম খাসির কলিজা যেটাকে আমরা বলি আমরা।
উরি ভাই রে ভাই,
আপনি কিন্তু দেখা যায় কড়ি কাঠের ভিতরে যদি চান, দেখা যায় মিলে একটা বেডরুম প্যাকেজও কিন্তু নিতে পারবেন।
জি বলেন।
কিন্তু আকাশমণি কাঠের 4 ডয়ার, কিন্তু 4 ডয়ার হলে কিছু ভাই, ডয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, আকাশমণি কাঠে গ্যারান্টি দেন না, করই কাঠে গ্যারান্টি দেন কত?
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। জয়সরা কড়ি কাঠের যেগুলি আছে এগুলি লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে। ডাউন সুকে যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার কড়ি কাঠের ভাই।
হুম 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 টু পার্ট
জি, এটা 2 পার্ট, এই যে বস এখানে আপনি ক্যারি করতে পারবেন। একবার নিখুঁত ডিজাইন করা ভাই, এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, মেশিনের কোনো অপশন নাই।
রাউন্ড করা আছে কিন্তু। পিছন সাইডটা দেখে ভাই একটু, এই যে
পিছন ভাই সম্পূর্ণ কাঠ, কাঠ ছাড়া কোনো জিনিস নাই। কাঠ যদি কাঠের কথা কয়ে যদি ভোট দেয় তাহলে মালও রেখে দিবেন, গাড়ি সহ রেখে দিবেন। আর এটা কিন্তু ভাই পি ফোমের, এটা কিন্তু পি, দেখছেন ভাঁজ হয়ে যাবে।
ও মানে ভাঙবে না।
জি, 5 ডয়ারের ভাই, ডয়ারের ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, এগুলি কিন্তু কোনো ভোট নাই।
এই যে দেখেন, সবই কাঠ হবে।
ছোট রুইতনের ভিতরে সুন্দর সুন্দর চারটা বল আছে, আপনি চাইলে এটা বাইর করে মনে করেন ফুটবলও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
এটা হচ্ছে আপনার মাত্র ৬৫০০ টাকা। ডিজাইনটা কিন্তু আঁচলের ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, গোলাপের ভিতরে একেবারে সিম্পল কাজ করা, চান বিস্কিট বলি মোস্ট মডেলের ভিতরে। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র ১০,৫০০ টাকা।
হ্যাঁ
আকাশমণি কাঠের ফুল বক্স, দেখেন ডিজাইনটা কত সুন্দর করা, কলস জালি মডেল, এটা কিন্তু আপনার কলসের ভিতরে আবার জালি করা আছে, স্পেশাল ডিজাইন করা আছে।
আচ্ছা, জালি করা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচারে। আজকে দেখেন দোকান ভরপুর ফার্নিচারের কালেকশন আছে, একদম কম বাজেট থেকে সেরা বাজেটের মধ্যে সব ধরনের কোয়ালিটিফুল ফার্নিচার পাবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এগুলো মূলত রেডিমেড খাট তৈরি করা, কি কাঠ দিয়ে বানাইলো এবং এগুলোর সাথে সেফটিমূলক ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের পাবেন, কিভাবে এই দোকান থেকে ফার্নিচার গুলো আপনাদের বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানাবো আমরা ভিডিও। আর আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের পরিচিত মুখ বাদশা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনার দোকানটা একটু দেখে শুনে যাই।
জি
আমাদের প্রিয় দর্শক যারা আছেন ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, তারাই মূলত বেশি নক করে সম্ভবত।
জি জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা, তাদেরকে আপনারা কিভাবে সার্ভিসগুলো দিয়ে থাকেন একটু বলবেন আমাদের।
ভাই। সার্বিক সহযোগিতা এইভাবে দেওয়া থেকে দেখা যায় আপনি প্রবাস থেকে মাল কিনবেন, মাল কিনলে ডেলিভারির অনেক ঝামেলা হয়, কিন্তু আমার এই ড্রিম লাইন ফার্নিচার এই জিনিসগুলি নাই। আপনি প্রবাস থেকে মাল কিনবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে, তাও আবার সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়ার টেনশন করা লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স বিষয়টা যদি একটু আমরা জানবো আপনার কাছ থেকে, কত টাকার মধ্যে অ্যাডভান্স নিয়ে থাকেন প্রথমত?
ভাই আপনি এক পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 5 লাখ টাকার মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হাতে মাল বুঝা পায় ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, আপনাদের তো অনলাইন অফলাইন দুই সার্ভিসই আছে।
জি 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 ইনশাল্লাহ ভাই, সব সার্ভিসিং আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে সহজে আসা যায় ঠিকানাটা বলে দিবেন।
আমার শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা বড় মার্কেট, এখানে শত শত ফার্নিচারের দোকান আছে।
জি
আপনারা আসবেন, দেখবেন, 10টা দেখে একটা যাচাই বাছাই করে নেবেন, কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনবেন যেন প্রতারিত না হন।
জি ইনশাল্লাহ। জি তা তো অবশ্যই অবশ্যই ভাই।
আর সবার আগে সবাইকে বলতে চাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাদশা ভাইয়ের সাথে ভিডিও কলে ফার্নিচার দেখবেন, যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দেয় ইমো হোয়াটসঅ্যাপে মেমোর জন্য শুধু 500 টাকা দিবেন বা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
জি জি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। জি
আপনি যত টাকার ফার্নিচারই নেন, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ।
জি নিতে পারবে। আপনি 5 লাখ টাকার মাল নেবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, সহজ উপায় হচ্ছে ভাইয়ের কিন্তু দোকানের একটা ব্যানার করা আছে, এই যে দেখেন ব্যানারটা, dream line furniture, proprietor Mohammad Badshah ভাই। উনি কিন্তু আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে, কোন কাঠ কি কাঠের তৈরি, কত সাইজে আছে, সবকিছু আমাদের বলবেন।
জি জি ইনশাল্লাহ, তা তো অবশ্যই।
শুরু করবেন কি দিয়া?
আজকে আসেন ভাই, শুরু আজকে একটু কম দামি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক দামি কম দামি ফার্নিচার কালেকশন আছে, আমরা এই দিক থেকে দেখে যাই তাহলে একটু সহজে বোঝা যাবে।
জি জি এই সাইডের থেকে দেখাই। আচ্ছা দেখেন আজকে ভাই কম দামি দিয়ে শুরু করি, তারপরে দেখা যায় ভাই একটা জিনিসকে একটা ঘর সাজাতে যত ধরনের জিনিস লাগে, ফার্নিচার আসবাবপত্র ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে পাবেন একেবারে।
এই যে দেখেন, এই দেখেন, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
জি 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 একেবারে কম দামি থেকে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত ইনশাল্লাহ মাল আছে দেখাবো।
জি,
আজকে আমি প্রথমে কম দামি দিয়ে শুরু করি ভাই।
হুম হুম হুম,
কম দামিতে যদি শুরু করি তো এটা হলো আপনার স্কোয়ার মডেলের যে খাটগুলি, এটা কিন্তু স্কোয়ার 5 feet by 7 feet medium size, এটাকে আমরা বড় রুইতন বলি।
স্কোয়ার মডেল বলা হয়। আচ্ছা আচ্ছা, medium size.
এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, মেশিনের কোনো কাজ নাই।
জি জি,
লেগ সাইডটা একেবারে সিম্পল কাজ করা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এইটা হবে লেগ সাইড।
বস এগুলির হাইসা বিছনা, হাইসাটা কড়ি কাঠের, মাঝখানে ডাসাটা মেহগনি কাঠের পাবেন, বিছনাটা কিন্তু 1 ইঞ্চি মোটা কাঠের মেহগনির বিছনা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শুকনো থাকবে তো, এই যে ভিজা কাঠ না তো?
একেবারে শুকনা ভাই, শুকনা বলতে এটি জি না না কাঠ তো ভাই দেখা যায় আমাদের এই কাঠগুলি আমরা মেল থেকে আনি ভাই, মেলের থেকে রাখার পরে এগুলি থাকে, বানাই, শুকাই, তারপরে বানিশ করে এরপর মালগুলি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো মিডিয়াম সাইজের, শুধু ডিজাইন পরিবর্তন।
জি জি মিডিয়াম সাইজের ভিতরে ডিজাইনটা পরিবর্তন আছে ভাই।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখলাম, একটু এইটা দেখি যেন আমাদের দর্শকদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
জি অবশ্যই অবশ্যই, এই যে এক জি তা তো অবশ্যই।
এই যে ডিজাইনটা দেখেন, ভরপুর ডিজাইন করা আছে।
জি
তারপরে বাদশা ভাই এগুলো তো ডেলিভারির সময় একটু বার্নিশ করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভাই, ডেলিভারির আগে দেখা যায় এগুলি ঘষা মাজা দিয়া সুন্দর করে একটা রং বানিশ ফিনিশিং দিয়া তারপরে মালটা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা, এটা পিছন সাইড গুলো দেখি একটু বাদশা ভাই, কোনো বোর্ড ব্যবহার করেন না,
পিছন সব কাঠ ভাই, না বোর্ডের কোনো কারবার নেই, সম্পূর্ণ কাঠের পাবেন
মানে ভিডিওতে যে কথা দিচ্ছেন বা বলছেন এটা কথা কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ।
100% ভাই। মিল না থাকলে ভাই একটা জিনিস কি রফিক ভাই আজকে ঠিকানা তো ভিডিও তো আজকে অনেকদিন ধরেই করি, তো আল্লাহর রহমতে এরকম কোনো কমপ্লেইন আসে নাই যে আপনি একটা বইলে আরেকটা দিচ্ছেন।
আচ্ছা, একটু দাম দরগুলো বলবেন আমাদের।
জি অবশ্যই অবশ্যই ভাই, এটা নিতে পারবে স্কোয়ার মডেলের মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
৭৫০০। আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে এটাও নিতে পারবে মাত্র ৭৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, পরেরটা দেখি একটু, ডেলিভারি ফ্রি।
এই যে এখানে একটা মডেল আছে বস, এটা কিন্তু আপনার আমাদের এটা আপনার রিং মডেল বলি আমরা, রিং মডেলের ভিতরে এটাও নিতে পারবে ৭৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটু,
তারপরে ভাই একটু উন্নত মানের একটা মডেল আছে, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আধুনিক একটা ডিজাইন।
এই দেখেন, এটা হবে বডিতে ডিজাইন, এই যে
জি ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে ভাই।
মানে ফুল বক্সের মতোই পাশাপাশি।
জি একেবারে সবকিছু সমান কাজ করা আছে। এটার প্রাইসটা একটু বেশি কারণ এটা মডেলটা বেশি, এটা দেখা যায় কাজও বেশি ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা নিতে পারবো মাত্র ৯৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু বস ফ্রি থাকবে।
আচ্ছা, আর এদিক থেকে হবে কিন্তু
এরপরে বস এই যে স্কোয়ার মডেলের ভিতরে এটা কিন্তু বিগ সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ, যেটা 6 ফিট বাই 7 ফিট।
বড় সাইজের। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে,
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। এটাও কিন্তু আপনার বড় রুইতন আছে। আপনি চাইলে এখানে কিন্তু আরেকটা কথা বলার আছে ভাই, আপনি কিন্তু দেখা যায় কড়ি কাঠের ভিতরে যদি চান দেখা যায় মিলে একটা বেডরুম প্যাকেজও কিন্তু নিতে পারবেন।
জি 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 বলেন।
সেই ক্ষেত্রে দেখা যায় আপনি আরেকটা কথা আছে কিন্তু ভাই, যত ফোন তত ডিসকাউন্ট, ফোন দিলেই ডিসকাউন্ট, ফোন দিলে যত ফোন তত ডিসকাউন্ট, ফোন দিলেই ডিসকাউন্ট, জি ততই ডিসকাউন্ট।
জি, কি বললেন ভাই জানি? মানে আজকে কিন্তু বাদশা ভাই নতুন একটা ডায়লগ তৈরি করলো যে যত ফোন এটা এই অফার চলবে এই ভিডিওর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। এই দোকান থেকে যে কোনো ফার্নিচার কিনবেন, যত ফোন তত ডিসকাউন্ট, মানে ফোন দিলে ডিসকাউন্ট করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, তত ডিসকাউন্ট, ডিসকাউন্ট ফোন দিলে ডিসকাউন্ট ভাই, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই আছে।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের ব্যবস্থা, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে।
ড্রিম লাইন ফার্নিচার মাত্র ৮৫০০ টাকা ভাই, ৮৫০০।
আচ্ছা, আমরা এদিকে একটু দাম দরগুলো দেখি। এটাও ৮৫০০ টাকা। আচ্ছা, এটা কত রাখবেন?
এটাও ৮৫০০ টাকা।
এইগুলোতে কত ফিটনেস করা আছে?
এটা হলো আপনার ২.৫ ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে ভাই, ২.৫ ইঞ্চি ফিটনেস, 6 ফিট কিং সাইজের।
২.৫ ইঞ্চি, আর লম্বায় হবে একদম কিং সাইজের। আচ্ছা,
আর এইভাবে হলো 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, মানে সবচেয়ে বড় সাইজ, ৮৫০০।
6, জি জি জি, ৮৫০০, এটাও একই প্রাইস পাবে।
এটা নিতে পারবে, এটাও কিন্তু ৮৫০০ টাকা। এই যে সামনে একটা ডিজাইন আছে ভাই, কত সুন্দর দেখেন, ছোট বিস্কিটের ভিতরে আবার রিং করা আছে, এটাও নিতে পারবে মাত্র ৮৫০০ টাকার ভিতরে।
ও হুম হুম হুম, ৮৫০০ টাকা।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকে। তাই এই যে লাভ মডেলের একটা খাট আছে ভাই, মোস্ট ডিজাইন যেটাকে বলি আমরা, এটা ডিজাইনটা কিন্তু বস মোস বলি আমরা, ডিজাইনটার নাম, খাটের নাম আর কি মোস, কিন্তু ডিজাইনটা কিন্তু লাভ মডেলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হুম হুম, এটা একটু পেছন সাইডটা দেখান তো ভাই।
এটাও কিন্তু একটা জিনিস দেখেন বস, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা, কত সুন্দর কালার কম্বিনেশন, কাজের কত সুন্দর ফিনিশিং, আর সম্পূর্ণ এগুলি কিন্তু হাতে কাজ করা।
আচ্ছা, হুম হুম হুম, এটা তো আবার একটু গ্লেজ করে দিবেন।
অবশ্যই ভাই, এগুলি যখন আমরা ডেলিভারি দেওয়ার আগে এটা ঘষা মাজা দিব, সুন্দর করে এটা গ্লেজ করুন, তারপরে মালটা ডেলিভারি দিব।
পিছন সাইডটা দেখে ভাই একটু।
পিছন ভাই সম্পূর্ণ কাঠ, কাঠ ছাড়া কোনো জিনিস নাই।
এই দেখেন,
কাঠ যদি কাঠের কথা কয়ে যদি ভোট দেয় তাহলে মালও রেখে দিবেন, গাড়ি সহ রেখে দিবেন, সাথে জরিমানা সহ, একবার 100% চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ তো ভাই, চ্যালেঞ্জ তো। আচ্ছা, দামটা একটু বলে দেন ভাই।
মাত্র ১০৫০০ টাকা ভাই, ১০৫০০ টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
১০৫০০। আচ্ছা, আমরা একটু ওয়াইড দেখি
পাশাপাশি বসে যে একটা অর্ডার আছে, এটা কিন্তু বিক্রি করছি ভাই, এটা কিন্তু কুমিল্লা যাবে মালটা।
বিক্রি করা।
আমি আপনার ক্যাশ মেমো দেখাবো যে মিথ্যা বলছি কিনা, এটা আমরা ক্যাশ মেমো দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এই যে দেখেন ঘষা মাজা দিয়ে রাখছি, এটা কিন্তু সুন্দর করে একটা গ্লেজ করুন, গ্লেজ দিব, তারপরে কিন্তু মালটা ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
আজকে রাত্রে দিব।
জি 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 জি,
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, কড়ই কাঠের ভিতরে বিগ সাইজ যেটাকে বলি আমরা, কড়ই কাঠের ভিতরে সবচেয়ে বড় ৫ ডয়ারের ভাই, ডয়ারের ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, এগুলি কিন্তু কোনো বোট নাই, সম্পূর্ণ কাঠের ভাই।
হুম, এই যে দেখেন সবই কাঠ হবে। আচ্ছা,
পাল্লার ভিতরেও দেখা যায় আপনার হিউজ পরিমাণ জায়গা করা আছে, একেবারে হিউজ পরিমাণ জায়গা করা আছে।
হুম হুম, অনেক কিছু রাখতে পারবেন।
জি, এটা হলো ৫ ডয়ের সবচেয়ে বড় সাইজ, এটাও মাত্র ১০৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
হুম, আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশাপাশি আরো কালেকশন আছে।
তারপরে পাশাপাশি কালেকশনের কোনো শেষ নেই। আজকে তো মনে করেন যে ফার্নিচার বাগানে এসেছেন, মাত্র দেখান শুরু করছি ইনশাল্লাহ।
ও রে ভাই, এই দেখেন এ পাশে কিন্তু ভরপুর ফার্নিচার আছে।
জি জি, তারপরে বস এটাও কিন্তু ৫ ডয়ের, এটাও কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, এটা আপনার গুটি রুইতন বলি আমরা, ছোট রুইতনের ভিতরে সুন্দর সুন্দর চারটা বল আছে, চারটা কি ভাই বলের কোনো শেষ নেই।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা বাইর করে মনে করেন ফুটবলও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও মাই গড,
আর এগুলিও কিন্তু ভাই ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, একেবারে শুকনা কাঠের কড়ই কাঠ যেটাকে বলি আমরা, এটাও মাত্র ১০৫০০ টাকা ভাই, ১০৫০০ টাকা।
সম্পূর্ণ কাঠ। আচ্ছা, এটার ১০৫০০।
পাশাপাশি ম্যাট্রেসও আছে ভাই, ম্যাট্রেসের কথা কি বলে দেবো?
ও মানে খাটের পাশাপাশি ম্যাট্রেস নেবেন, সব কালার আছে।
এটা সব আমি আপনাকে কি বলছিলাম, ফার্নিচার জগতে যত ধরনের আসবাবপত্র প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমার শোরুমে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে ভাঙবে না।
আর এটা কিন্তু ভাই পি ফোমের, এটা কিন্তু পি, দেখছেন ভাঁজ হয়ে যাবে। জি, এটা হলো আপনার পি ফোম, এটা কিন্তু একটু নরম সাইজ, যেটা মানে যারা বলে যে ভাই ককশেটটা একটু শক্ত হয়ে যায়, ওর চাইতে একটু আরামদায়ক চাই, তাদের জন্য হচ্ছে এটা পি ফোমের ম্যাট্রেস।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, এটা কালার আছে তো?
জি, কালারের কোনো শেষ নেই ভাই, কালার চাইলে আপনি অনেক ধরনের কালার আছে, আপনি নিতে পারবেন।
প্রাইস গেল বলে দিন আমাদের।
এটা মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০।
এই ম্যাট্রেস ৬৫০০।
এটাও তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এমনিতেই ফ্রি থাকে। তারপরে বস এই পাশাপাশি আরেকটা অর্ডার আছে, এটাও সেম ৫ ডয়ারের, মাত্র ১০৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে বস একটা আছে আকাশমণি কাঠের, এটা কিন্তু আকাশমণি কাঠের ৪ ডয়ার, কিন্তু ৪ ডয়ার হলে কিছু ভাই ডয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা করা আছে, জায়গার কোনো শেষ নেই।
এই যে দেখেন,
আর ডিজাইনটাও দেখেন কত সুন্দর লাগে, আলাদা একটা এইচডি কোনো নকশাই না, বহাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম জমিনে কাজ।
এটা কিন্তু জমিনের ভিতরে করা, খোদাই ডিজাইন যেটাকে বলি।
হুম হুম।
এটার ভিতরে বস অনেক সুন্দর স্পেস আছে।
এই যে দেখেন অনেক এইটা কি ভাই? এটা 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 ও হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার শাড়ির হ্যাঙ্গার, দেখা যায় কোট হ্যাঙ্গার, যেটা ভাই বা ভাবির শাড়ি, দামি দামি শাড়িগুলি ভাঁজ করে এক জায়গায় রাখবো, নষ্ট হয়ে যাবো, আপনি হ্যাঙ্গারে করে সুন্দর মতন ঝুলাই রাখবেন।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এইটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার সিস্টেম করা আর কি। এটা হলো আকাশমণি কাঠের ভাই,
আচ্ছা বাসা ভাই আকাশমণি কাঠের গ্যারান্টি দেন না?
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আর করই কাঠের গ্যারান্টি দেন কত?
জয়সরা করে কাঠের যেগুলি আছে এগুলি লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে, একবার 100% ভাই।
আমি আমাদের লিখে দেন। আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলা 19,500।
এটা মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, এই দিক থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
কালেকশনের কোনো শেষ নেই বস, আসেন আমি সিঙ্গেলে দেখাইতে থাকি।
এই যে
তারপরে এই যে আরো একটা খাট আছে, যেটা যারা বিয়া তো ব্যাচেলর ভাই, কি বিয়া তো ব্যাচেলর, বিয়া করে যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য হইছে এটা।
আচ্ছা আচ্ছা, বিয়া তো বেচালার। হ্যাঁ ওরে ভাই, 4 feet 7 feet.
এটা কিন্তু 4 feet by 7 feet, 4 feet by 7 feet. এটাও কিন্তু ভাই একটা জিনিসকে আপনার 10,000 টাকা 15-20 হাজার টাকা যে খাটটার ভিতরে যে বিছনা পাবেন, আপনি এই 4 ফিট খাটটার ভিতরে কিন্তু সেম বিছনা, মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6,500।
এটা হচ্ছে আপনার মাত্র 6,500 টাকা, 6,500 টাকা। তারপরে মা বোনদের পছন্দ যে দেওয়াল সুকে যেটাকে বলি আমরা, বা ক্যাবিনেট,
আচ্ছা ভাই, তো ভুলে গেলাম আমি। 6,500 টাকায় খাট, ডেলিভারি চার্জ আর অ্যাডভান্স কত করতে হবে?
সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 1000।
আর বাকি টাকা?
ডেলিভারির পরে হাতে মাল বুঝা পাবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ঠিক আছে, আমরা এদিক থেকে 3 পাল্লার শোকে দেখি।
তারপরে বলছে যে মা বোনদের যে পছন্দ, সবচেয়ে পছন্দ যে জিনিসগুলি দেওয়াল সুকে যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার কড়ই কাঠের ভাই, কড়ই কাঠের পাল্লাগুলি আসলে আপনার মেহগনি কাঠের।
হুম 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 করই কাঠের
এখানে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর ডিজাইন করে, এটা কিন্তু গোলাপ ডিজাইন বলি আমরা।
মেহগনি। ভাই, এটা তো সেলফ করা আছে, মানে 2 পার্ট।
জি, এটা টু পার্ট, এই যে বস এখানে আপনি ক্যারি করতে পারবেন, জি জি রাখতে পারেন।
এগুলো কিন্তু দুইটা সেলফ করা আছে, যেন আপনারা অনেক কিছু রাখতে পারেন।
জি, নিচে হলো আপনার দুইটা পাল্লা থাকবে, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার আছে, সুন্দর একটা স্পেস করা আছে।
আর নিচের দিকের অপশনগুলো, হ্যাঁ হ্যাঁ, আর এখানে সুন্দর টপ আছে কিন্তু।
জি, এটা হচ্ছে আপনার দেওয়াল সুকেস 5 ফিট বাই 6.5 ফিট, এটা নিতে পারবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, এটা তো কি কালেকশন?
পাশাপাশি আছে ভাই আরেকটা দেখেন জয়শিরা কড়ি কাঠের, জয়শিরা কড়ি কাঠের, এটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, ফিটনেসটা আছে 1.5 ইঞ্চি, লেগ সাইডটা আপনার 100% 1.5 ইঞ্চির ভিতরে আছে।
যশোরে করে কাঠের ফুল বক্সের হবে।
বস আপনার হেড সাইড তো যেমন ধরুন আপনার একটা লেগ সাইড ওয়েট কত তো দুইজন লাগবে, লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের ভিতরে কত সুন্দর দেখেন কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন বাসা ভাই?
এই যে পাশাপাশি বসে যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কত সুন্দর ডিজাইন, একবার নিখুঁত ডিজাইন করা ভাই।
দিক থেকে দেখি রাউন্ড করা আছে কিন্তু।
এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, মেশিনের কোনো অপশন নাই, সবকিছু কিন্তু আপনার হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের কারখানায় তৈরি করেন।
জি জি জি, এটাও 16,500 টাকা ভাই, 16,500 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন? 16,500। আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখে দেই।
এরপরে বস কালেকশনের কোনো শেষ নেই, কালেকশন এই যে আরেকটা আছে, এই একটু বাম সাইডে দেখাই আমরা।
এই যে এইটা দেখি, 5 feet 7 feet.
এটা কিন্তু আপনার 5 feet by 7 feet, 5 feet by 7 feet by মডেলটা কিন্তু আঁচল, ডিজাইনটা কিন্তু আঁচল, আঁচলের ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা। আর এটার ফিটনেসটা একটু দেখাই দেন ভাই, এটা কিন্তু ফিটনেসটা পাক্কা 2.5 ইঞ্চি, পাক্কা 2.5 ইঞ্চি, একদম মাইপা নিবেন ভাই, 2.5 ইঞ্চিতে 100 কম হলে আপনি মাল রাখবেন।
2.5 ইঞ্চি হবে। আচ্ছা, কেমন হবে ভাই?
2.5 ইঞ্চি ভাই, এই যে লেগ সাইডটা দেখেন, এটা আমরা অনেকজনে দেখা যায় অনেকজন 2.5 ইঞ্চি কিন্তু বলে যে ভাই এটা 2.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা এত ইঞ্চি, কিন্তু আপনি এটা একটু ফিটনেসটা একটু দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, লেগ সাইড। আচ্ছা, এই যে
এটা আমার মনে হয় মাপ দিলে 3 ইঞ্চি হবে ভাই, কিন্তু একেবারে সলিডের ভিতরে।
আর এটা কিন্তু পুরো একদম সলিড। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা মাত্র 17,500 টাকা পড়বে, 17,500, কারণ এটা 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজ।
17,500। আচ্ছা, আর কি জানি বলছিলেন ফোন দিলেই?
ফোন যত ফোন তত ডিসকাউন্ট। ড্রিম লাইন ফার্নিচার মানে আগুন, ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর ড্রিম লাইন ফার্নিচারে যে যত ফোন দিব তত ডিসকাউন্ট পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এটা দেখি একটু ভাই।
বসের পাশাপাশি একটা কালেকশন আছে দেখেন গোলাপের ভিতরে একেবারে সিম্পল কাজ করা। হেড সাইডটা লেগ সাইডটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
এটা লেগ সাইড, এটা কিন্তু মিডিয়াম সাইজ।
এটা কিন্তু জালি গোলাপ মিডিয়াম সাইজ ভাই, 5 ফিটের সাথে মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এই যে পিছনে আরেকটা কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো শেষ নেই, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
17,500। এই যে ওরে ভাই, এটা কিন্তু একদম গাড়িটা কিন্তু সলিড।
জি একেবারে মোটার ভিতরে আপনি হেড সাইড লেগ সাইড একবার সমান কাজ করা, কিন্তু ভাই আবার সমান ডিজাইন দেখছেন আপনি।
জি জি জি।
আবার কার্ডও কিন্তু দেখা যায় অনেক সময় অনেক দোকানদার দেখবেন আপনার হেড সাইড থাকবে মোটা, লেগ সাইড থাকে পাতলা, কিন্তু আমার হেড সাইড লেগ সাইড একেবারে সমান ফিটনেস আছে ভাই।
আচ্ছা, দাম কত বলেন?
মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আচ্ছা, আমরা
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
এইটা দেখি একটু ভাই।
এই যে সেটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটাও কিন্তু আমরা বস এই মালটা কিন্তু বিক্রি হয়েছে, এটা চাইলে আপনি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোথায় যাবে এটা?
এটাও যেটা যাবে হলো আপনার হাজীগঞ্জ, হাজীগঞ্জ চাঁদপুর হাজীগঞ্জ যাবে একসাথে আর কি 5টা মাল।
হাজীগঞ্জ।
ভাই একটা জিনিস আরেকটা জিনিস বলে দিই, দেখা যায় এক পিস দুই পিস মাল নিলে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে হয়, আপনি একসাথে 4-5 পিস নিলে সেই ক্ষেত্রে আপনি পিক আপের মাধ্যমে নিতে পারেন।
জি হুম জি,
তো এটা দেখা যায় আমি আবার কি করছি, দেখা যায় এক কাস্টমারের নিচে দুইটা, আরেক কাস্টমারের দুইটা, এক ভাই একটা মাল নিছে, মানে 5টা মাল দিয়ে একটা গাড়ি বুকিং করছে। এটা 10,500 টাকা মাত্র, 10,500 টাকা।
10,500।
এই যে পিছনে একটা কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো শেষ নাই।
আর এইটা, এই যে
এটা দেখেন ভাই, এটা লাগে যেমন আনাম গাছের একটা, জি জি এটা লেগ সাইড ভাই, এটা কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেস আছে ভাই।
এটা কিন্তু লেগ সাইডটা। আচ্ছা,
ভাই আপনি তো এটা 5 ফিট ওয়েট করতে মানে আলগি দিতে পারছেন, আপনি এটা আলগি দিতে পারবেন না, এটা আপনি ওয়েটই করতে পারবেন না ভাই।
এটা তো বড়, আরো ওয়েট বেশি।
আপনার লেগ সাইড ওয়েট করতে যদি আপনার দুইজন লোক লাগে ভাই, তাহলে হেড সাইড ওয়েট করতে আপনার কয়জন লোক লাগবে ভাই?
আচ্ছা, দাম কেমন এটা?
এটা নিতে আপনার 18,500 টাকা মাত্র, মাত্র 18,500।
18,500। আর
এবং যত ফোন তত ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা এইটা দেখি একটু ভাই।
এই যে এখানে এটা আছে, এটাও কিন্তু আপনার চান বিস্কিট বলি, মোস্ট মডেলের ভিতরে। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা।
10,500। এটা কি ফুল বক্স নাকি ভাই?
বস এই যে না, এগুলি সেমি বক্সের ভাই, আপনার দেখে মনে হইতাছে ফুল বক্স ভাই, ফুল বক্সের ক্যাটাগরি কিন্তু সেমি বক্স করা ভাই।
এটাও সেমি বক্স। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
অনেক সময় অনেকজনের ফুল বক্স নিতে চায় না, কারণ আছে কিন্তু ভাই।
এটা হলো লেগ সাইডটা।
এটা হলো লেগ সাইডটা ভাই,
আচ্ছা, দেখি একটু, এটা মাঝখানে কিন্তু ডাসা পাবেন দুইটা।
দুইটা। আপনার 6 ফিট বাই 7 ফিট যে কটা মাল আছে প্রত্যেকটা মালের মাঝখানে আসা থাকবে দুইটা, 5 ফিট বাই 7 ফিট মাঝখানে থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার গোলাপ মডেল, জালি গোলাপ যেটাকে বলি, এটা জালি গোলাপ।
হ্যাঁ
তারপরে আপনার আঁচলের কিছু কালেকশন আছে।
আচ্ছা,
এরপরে ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত, এগুলো কিন্তু হাতে কাজ করা ভাই, কোনো মেশিনের কোনো কাজ নাই, মাত্র 18,500 টাকা।
ও এই যে দেখেন,
তারপরে বলছে যে গোলাপের ভিতরে আরেকটা মাল আছে, জি একদম ভাইরাল একটা খাট যেটাকে বলতে পারেন, জি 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 জি, এটাও কিন্তু আপনি মাত্র 18,500 টাকা।
এটা কিন্তু ইউটিউব ফেসবুকে ভাইরাল। ফোম কাটিং গাড়িগুলো বলা হয়। লেগ সাইডেও কাজ হবে।
এই যে পিছনে একটা আছে জালি গোলাপ যেটাকে বলি আমরা ভাই, এটা লেগ সাইডটা একটু দেখেন ভাই, লেগ সাইডে কত সুন্দর নিখুঁত কাজ করা,
18,500। ওরে ভাই, এটা হবে জালি গোলাপ। এই দেখেন লেগ সাইডটা, এটাও কি একই দামের মধ্যে?
সেম প্রাইসই ভাই, মাত্র 18,500 টাকা।
আচ্ছা
এই জন্য বলে ভাই আমি এত লম্বা চড়ার দরকার নেই, আমি একটু স্কোয়ারের ভিতরে নিতে চাই, মানে স্কোয়ারের ভিতরে যদি নিন তাহলে আপনি এই খাটটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
কত শুকনা দেখেন, আর এটা তো গোলাপের রাজ্য বলতে পারি ভাই, গোলাপের কোনো কমতি নাই।
এই যে এই তো।
ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত এবং হাতে কাজ করা কিন্তু প্রত্যেকটা মালের ভাই।
আচ্ছা, এটা হবে লেগ সাইড।
এটা জি, এটা হচ্ছে আপনার লেগ সাইড, হেড সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে আপনার লেগ সাইড।
আর আচ্ছা, এটা কেমন রাখবেন? এটা
এটার প্রাইসটা হলো ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
16,500। এই যে একটা দেখেন,
এই যে আছে একটা এটাও গোলাপের রাজ্য বলতে পারেন, এটা কিন্তু জয়সেরা করে কাঠের ভাই।
মাঝখানে কিন্তু তারা খুব সুন্দর একটা ফুল করা আছে যশোরে করে।
জি, এটা আবার জয়সেরা করে কাঠের। সবচেয়ে বড় কথা হলো ভাই, মিথ্যা বলে ব্যবসা করি না, যেটা যেটা আছে আমি ওইটাই কিন্তু বলতেছি। 16,500 টাকা ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখে দেই ভাই।
এই যে ভাই ফুল বক্স, ফুল বক্সের কথা বলছেন, এটা হলো ফুল বক্স, আকাশমণি কাঠের ফুল বক্স।
ফুল বক্স, হ্যাঁ হ্যাঁ।
দেখেন ডিজাইনটা কত সুন্দর করা, কত নিখুঁত ডিজাইন করা। এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে।
আর লেগ সাইডটাও কি এরকমই হবে?
জি, এটা হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা মাত্র 25,000 টাকা ভাই। এই যে বস পিছনে আছে একটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, লাল লাল।
এই যে এটা ভাই কালারটা লাল না, এটা কাঠটাই লাল, মেহগনি কাঠ মানেই লাল।
এই যে, ও হ্যাঁ জি, 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000।
আচ্ছা,
তারপরে বস এই যে আরেকটা ফুল বক্স আছে, এটা একটু দেখাই দিই।
এই যে আচ্ছা, জালি করা।
এটা কিন্তু কলস জালি মডেল, এটা কিন্তু আপনার কলসের ভিতরে আবার জালি করা আছে, স্পেশাল ডিজাইন করা আছে। এখানে কিন্তু এগুলি আরো ডিজাইন আছে ভাই, গোডাউনে রাখা আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন।
এইগুলোর ফিটনেস কেমন ভাই?
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই দেখতে পারবেন।
ভিডিও কল দিলে দেখতে পারবো তো। আর এটা প্রাইস কেমন বললেন?
এটা প্রাইসটা পড়বে মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
তারপরে বস এই যে আছে একটা খাসির কলিজা, এটা কিন্তু আবার 3 ইঞ্চি আকাশমণির একদম খাসির কলিজা যেটাকে আমরা বলি, আমরা এটা খাসির কলিজাই আপনি বলতে পারেন।
ওরে ভাই রে ভাই,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা কিন্তু।
ফুল বক্সের হবে কিন্তু, একদম কিং সাইজের।
এটা হলো ফুল বক্স কিং সাইজের, 3 ইঞ্চির ভিতরে দুইটা ডয়ার, একটা আপনার মাঝখানে স্লাইডিং গ্লাস আছে ভাই।
আবার ড্রয়ার আছে দুই পাশে। ও আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা মাত্র 35,000 টাকা ভাই।
দেখি একটু।
এরপরে এই যে আরেকটা আছে ভাই, এটা দেখেন কত সুন্দর কাজ করা ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা, কত সুন্দর কালার করা।
এই
এটা কিন্তু আবার ভিতরে আবার জালি করা আছে ভাই।
এটা ফিটনেস কেমন ভাই?
এটা ভাই এটা 2.5 ইঞ্চি ফিটনেস, পাক্কা 2.5 ইঞ্চি ফিটনেস আছে ভাই, মাত্র 18,500 টাকা।
2.5 ইঞ্চি, 18,500।
এই যে পিছনে একটা কালেকশন আছে ভাই, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
এই যে দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি, এটার প্রাইস পড়বে 18,500 টাকা ভাই।
আচ্ছা, আপনার পিস,
একটা জিনিস কি, আমি কিন্তু এটা কি কাঠ, এই কাঠটা কিন্তু আপনি বলি নাই, অনেকজনে অনেক ধরনের কথা বইলা দেয়, মিথ্যা কথা বললে অনেকজনে ব্যবসা করে, এটা কিন্তু বলি না।
জি
এটা হচ্ছে আপনার ইপিলিপি কাঠ বলি আমরা, এটা হচ্ছে আকাশমণি ছোট ভাই।
জি।
এটা কিন্তু আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে মাত্র 18,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আর যত ফোন,
যত ফোন তত ডিসকাউন্ট। এই যে বলছে যে এখানে একটা কালেকশন আছে দেখেন, মা বোনদের পছন্দের যে জিনিসটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু আবার পাল্লা আছে ভাই,
আচ্ছা আমরা কি এটা ভাই? মানে আমি তো ভাবছি যে ড্রেসিং টেবিল, আবার পাল্লাও খুললেন।
এটা ড্রেসিং টেবিল ভাই। জি জি জি, ভিতরে আপনার সেলফ করা আছে, ভিতরে জায়গা করা আছে, এই সাইডে একটা ম্যাগনেট গ্লাস আছে, এখানে একটা স্লাইডিং আছে, নিচে কিন্তু আবার স্পেশাল একটা ড্রয়ারও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আবার আর এইটা এখানে, আর মানে এত কোন একটা জিনিসের মধ্যে কত কিছু।
জি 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 জি, মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাই? 8,500, ডেলিভারি ফ্রি।
এই যে ভাই আছে 1.5 ইঞ্চির ভিতরে করে এই কাঠের ভাই, এগুলি কিন্তু কোনো রং বানিশ করে এই কালারটা করিনি, এটা ন্যাচারালি যে কাঠের যে কালারটা এটাই কিন্তু এটার ভিতরে আপনি পাইছেন।
আচ্ছা, এদিকে আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
এটা আপনার 1.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা পড়বে ভাই মাত্র 15,500 টাকা, 15,500।
15,500।
এই যে বস আকাশমণি কাঠের কানিশ মডেলের সুকেস যেটাকে বলি আমরা, এটার মডেলটা কিন্তু ভাই কানিশ, চার পাল্লা, চার পাল্লা, হ্যাঁ অবশ্যই মজবুত, 1 ইঞ্চি সলিডের ভিতরে আছে।
এইটা কি কাঠ? ও এটা, আচ্ছা, এটা কিন্তু পাল্লা কিন্তু অনেক মজবুত হবে, দেখেন অনেক মজবুত ভাই। এটা প্রাইসটা বলে দিন আমাদের।
এটা মাত্র 25,500 টাকা ভাই, মাত্র 25,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
25,500, ডেলিভারি ফ্রি। এছাড়া কিন্তু আরো ফার্নিচার কালেকশন আছে, বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখবেন। যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই দোকানটা ভিজিট করে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাদশা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবেন।
আর আবার একটু আলাদা সুযোগ সুবিধার কথা বাদশা ভাইয়ের কাছে জানি, আপনার ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে কি ধরনের সুযোগ দেন আমাদের অনলাইন ফার্নিচার যারা কেনাকাটা করে কাস্টমারদের?
ভাই সবচেয়ে বড় কথা হলো অনলাইনে যে প্রবাসী যে ভাইরা আছে, যারা ফোন দিব, যত ফোন তত ডিসকাউন্ট তো বইলেই দিছি। আপনি দেখা যায় আমার এখান থেকে 5 লাখ টাকার মাল নেবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
জি,
আপনি এক পিস মাল নেবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হাতে মাল বুঝাবে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
এবং হোম ডেলিভারি ফ্রি পাবেন 64 জেলায়।
সারা বাংলাদেশ।
তো আবার একটু ঠিকানাটা বলে দিন।
ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার।
এই যে বড় করে ব্যানার টানা আছে, এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে।
জি
মেইন রোডের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ভাইয়ের শোরুমের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার।
জি, দোকান নাম্বার 7।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই রকমের আরো ফার্নিচার কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।